এই খেলাগুলো বড় বড় ছাত্রদের শেষ, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আরো খেলা হবে। চাচা রিং কি খুলে ফেলেছেন? আরে খোলা যাবে। ও ভাই, এই দেখেন, এই দেখেন, ওস্তাদ ধরা বেরিয়ে গেছে। রিং খোলা যাবে, সিনিয়র হাতল লাগবে, মাঝখানে কোপমালি রিং খুলে যাবে, যাবে না ভাই? ছয়টা লোহার গলা মাটিতে এসে দুইটা আমার হাতে দিচ্ছেন, দুইখানে আমার মুখের সাহায্যে রিং জড়বে, মুখের সাহায্যে রিং খুলে যাবে চোখের সামনে, রিং আমার গালের ভিতরে চলে যাবে। হেলিকপ্টার পাকাতো কি জোরে ঘরে আপনাদের মাঝে আমি ঘুরিয়ে দেখাবো ছয় ছয়টা লোহার বালা কিভাবে চোখের সামনে জোড়ে আর কিভাবে খুলে যায়। জ্বলন্ত আগুন, যে আগুন দিয়ে মানুষের ভাত রান্না করে গাই, সে আগুন এখানে চাবিয়ে খেয়ে দেখাবো। তাহলে আরেকটা জুড়ি নাকি ভাই? আর সবাই তালি বাজান, বাজান মাস্টার, তালি হবে, তালি, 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 তালি হবে, দেখেন, তালি, দেখেন, দেখেন, বড় বড় ফটো দেখেন, খেলা খেলা করে ভাই। চলো চলো, বোতল হবে, বোতল। আমায় কথা দিয়াছে, আছি আছি বলে জোসনা ফাঁকি দিয়াছে। মেয়ে জোসনাই আমায় কথা দিয়াছে, আছি আছি বলে জোসনা ফাঁকি দিয়াছে। তালি যাচ্ছে। সেই জোসনা দিয়েছিলে কথা, তোমার না দেখলে আমার পেটে লাগে ব্যথা। ওই জোসনা দিয়েছিলে কথা, তোমার না দেখলে আমার লোহার বালা, জাদু ভাববেন না চাচা, আমি জাদু দেখাচ্ছি তো। ছয় ছয়টা লোহার বালা শিকল করে দেবো, এই রিং আমার গালের ভিতরে চলে যাবে, হেলিকপ্টার পাকা তো কি জোরে ঘুরে আপনার মাঝে ঘুরে দেখাবো। চলন্ত আগুন চাবিয়ে খেয়ে দেখা ভাইজান। ওই যে নাম শুনেছেন পেপার পত্রিকাতে, একটি ছেলে আছে বিনা আগুনে ভাত বিনা আগুনে মুড়ি তরকারি জ্বলন্ত আগুন চাবিয়ে খায়। আমি সেই ছেলে। দেখেন ছয় ছয়টা লোহার বলা এখন শিকল হবে, এই রিং আমার গালের ভিতরে চলে যাবে, হেলিকপ্টার পাকা তো কি জোরে ঘুরে আপনাদের মাঝে ঘুরিয়ে দেখাবো। আসেন সবাই একটু জোরে তালে বাজান, আবারও শিকল করে দেখায় ভাইজান। Hello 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 hello, চলো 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 চলো। দেখেন দেখেন দেখেন, বড় বড় ছাত্রদের খেলা করা এখন কাগজ লাগছে না, এখন গাড়ি খেলতে দেখেন। সবাই সবাই তালি হবে, সবাই তালি হবে, সবাই তালি। সবাই তালি হবে, সবাই তালি। আর না, এই যে দেখেন, এই যে দেখেন, সবাই তালি হবে, সবাই তালি। হ্যাঁ, দেখেন ফাঁসি হবে, চলে হবে, চলে। मुझे अपने रखना, मुझे भूल ना जाए। দেখেন দেখেন, দেখা যায় দেখা যায়, ভালো করে খেয়াল করেন সবাই। আবার চলে যাবে, দেখেন চলছে খেলা, চলতে চলতে চলতে। এই যে নতুন যাচ্ছে, শুনে গেল, আবার চালু হবে, এই যে আবার শুরু হয়ে গেল খেলা, চলছে খেলা। এই যে তালি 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 তালি। এইসব খেলা দেখতে হলে বড় বড় সার্কাসে এই খেলে যাওয়া পাঁচশো টাকা, হাজার টাকা, একশো টাকা, একশো টাকা ফিস লাগে। এখন সরাসরি দিতে হবে। এই চলছে খেলা, দেখেন দেখেন গালের ভিতরে কেমন করতে পারো। দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়। দেখেন একটা মানুষের গালের ভিতরে কেমন করে চামড়ার ভিতরে খেলা দেখাচ্ছে। দেখেন একটা রড গালের ভিতরে কেমন করে খেলা করে সবাই। তালি হবে, তালি হবে, সবাই তালি হবে, সবাই তালি হবে, ভাই, তালি হবে সবাই। দেখা যায়, দেখা যায়, দেখা যায়। চলছে খেলা।